নমস্কার, আজকে শনি গ্রহর সিচুয়েশন বা ট্রানজিট নিয়ে আলোচনা করব। আপনাদের বলেছিলাম শনি গ্রহ মীন রাশিতেই রয়েছে, দীর্ঘদিন পর শনি বক্রী অবস্থা থেকে মার্গী হয়েছে। কবে মার্গী হয়েছে? 28শে নভেম্বর সকাল 9টা 20 মিনিটে শনি গ্রহ মার্গী হয়েছে মীন রাশিতেই। এই শনি গ্রহ মার্গী অবস্থায় থাকবে আপনার 2026 সালের 26শে জুলাই পর্যন্ত। 26শে জুলাই পর্যন্ত মীন রাশিতেই শনি গ্রহ তার মার্গী অবস্থায় থাকবে, অর্থাৎ আগামী 138 দিন শনি গ্রহ কিন্তু মার্গী অবস্থাতেই থাকবে। সুতরাং কি এফেক্ট দেবে আপনাদের জীবনে সেটাই তার আলোচনা। অর্থাৎ শনি এই যে মার্গী হলো, কিছু কিছু রাশির জন্য সাড়ে সাতির এফেক্ট দেবে, কিছু কিছু রাশির জন্য ঢাইয়ার এফেক্ট দেবে। কারোর সাড়ে সাতি ছেড়ে গেল, কারোর সাড়ে সাতি প্রভাবটা একটু বাড়লো। তার সাড়ে সাতি মানে কি বিশাল একটা মানে কেড়ে কেড়ে ডাক উঠে তা নয়, এটা সতর্কতা বা একটু কোনো কোনো জায়গাতে যথেষ্ট লাভবানও আপনি হবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মীন রাশি। মীন রাশি কিন্তু আর্থিক স্থিতি আগের চেয়ে অনেকটাই বেটার হবে যদি আপনার সাড়ে সাতির সেকেন্ড স্টেজ, এবং শরীর স্বাস্থ্য আপনাকে এবং সংযত হয়ে চলতে হবে, পর্যাপ্ত আহার করতে হবে, পর্যাপ্ত জল পরিমাণ খেতে হবে এবং এই সময় কিন্তু আপনার পরিবারের সাথে, ফ্রেন্ডের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। কিন্তু আপনার দেখা গেলো যাদের সাথে দীর্ঘদিন আপনার সম্পর্ক ডিটাচ আছে তাদের সম্পর্ক ভালো হবে। এ সময় কিন্তু আপনার বয়স্ক লোকেদের অবশ্যই সম্মান দেবেন এবং কোনো অসুবিধা তাদের অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করবেন, তাদের সহযোগিতা পাবেন। প্রেমের জায়গাটা আপনার কিন্তু অহংকার ত্যাগ করতে হবে, প্রেমের জায়গাটা অহংকার ত্যাগ করতে হবে, তাহলে কিন্তু আপনার রিলেশন ঠিক থাকবে। ইগো ত্যাগ করতে হবে এবং আপনার এই সময় কিন্তু যত পজিটিভ চিন্তা ভাবনা রাখতে হবে। সামাজিক সম্পর্ক আপনার ভালো হবে, সামাজিক কাজে আপনার মন লাগবে এবং আপনার এই সময় কিন্তু পুরনো যে আটকে থাকা কাজ দীর্ঘদিন আপনি আটকে ছিল সেই কাজে কিন্তু আপনি এখানে তুলে নিতে পারবেন। অর্থাৎ পরিবারের সদস্যের সাথে আপনার যত সুসম্পর্ক হবে, পরিবারের সদস্যের সাথে আপনি অনেকটা সহযোগিতা পাবেন, তালগোল তৈরি হবে। এই সময় কিন্তু আপনার ঘরের পরিবেশ শান্তিপূর্ণ রাখার জন্য আপনাকে অবশ্যই মানে নিজেকে কন্ট্রোল রাখতে, সব কথা উত্তর দেবেন এবং আপনার হিংস্রতা ভাব, রিভেঞ্জ না মেটে এগুলোকে অবশ্যই ত্যাগ করতে, তাহলে আপনি অনেকটাই কিন্তু নিজেকে শান্তি পেতে পারবেন। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে। আমি ছোট্ট করে একদম বললাম, অবশ্যই ভালো লাগবে আপনাদের। ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই মানে এই যে শনির সিচুয়েশন আগামী 138 দিন আপনার যথেষ্ট যথেষ্ট ইঙ্গিত বা যথেষ্ট কার্যকরী এই 138 দিন। কারণ শনি হচ্ছে খুব, যেহেতু শনি খুব মেজর প্ল্যানেট এবং দীর্ঘদিন এই মীন রাশিতে থাকে মার্গী অবস্থা, সুতরাং সেটা আপনার ক্ষেত্রে প্রভাবটা কিন্তু যথেষ্ট আপনি ফিল করতে পারবেন। যাই হোক, যদি যোগাযোগ করতে হয়, যদি কখন আপনি মানে একটু নেগেটিভ ফিল করছেন, অবশ্যই কারোর সাথে যোগাযোগ করে নেবেন বা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।